কোনো ছাত্র বা ছাত্রী যদি মেধাশ্রী স্কলারশিপের আবেদন করতে চাও, তাহলে তাকে এই ডকুমেন্টগুলো সাথে রাখতে হবে। ওবিসি সম্প্রদায়ভুক্ত শংসাপত্র, পরীক্ষার marksheet, admission slip, residential certificate, Aadhaar card, ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর ও একটি কালার ছবি। মেধাশ্রী স্কলারশিপের ওয়েবসাইটে ইউজার টাইপ, ইউজার আইডি ও পাসওয়ার্ড লিখে ক্যাপচা ফিল করে লগ ইন করতে হবে। এরপর স্কুলের ডিস্ট্রিক্ট, স্কুলের সাবডিভিশন, ব্লক, স্কুলের সম্পূর্ণ নাম এন্ট্রি করতে হবে এবং লগ ইন সম্পূর্ণ হলে ফ্রেশ অ্যাপ্লিকেশন ফর্ম ফিল করতে হবে। প্রথমে বাংলা শিক্ষা পোর্টালের আইডি, যেটাকে স্টুডেন্ট আইডিও বলা হয়, এবং স্টুডেন্টের সম্পূর্ণ অ্যাড্রেস, পিনকোড, কাস্ট এবং সাবকাস্ট সম্পূর্ণ ফর্মটি ঠিকঠাক ফিল আপ করতে হবে এবং সাবমিট করতে হবে। অ্যাপ্লিকেশন সাবমিটেড সাকসেসফুলি হয়ে যাবে। এরপর অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করলে স্কুলের অ্যাপ্রুভাল পেন্ডিং দেখাবে। স্কুলের অ্যাপ্রুভাল হওয়ার পর ডিস্ট্রিক্ট এবং স্টেট লেভেলে অ্যাপ্রুভাল হবে এবং শিক্ষার্থীর অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এ প্রসঙ্গে বলে রাখি, তোমরা সবাই আধারের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক লিঙ্ক করে রাখবে। যদি কিছু জিজ্ঞাসা থাকে তবে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। ভিডিওটি যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে। ধন্যবাদ।